আলাইকুম, চলে এসেছি আজকে আবারও আমরা হচ্ছে রত্নবর্ণা ফ্যাশনে দেখাবো আপনাদেরকে লাক্সারি লোনের সাথে আপনার হচ্ছে হোয়াইট গোল্ড ওড়না থাকবে বা জর্জেট ওড়না বলতে পারেন আপনারা, শিফন ওড়না বলতে পারেন, ঠিক আছে।
খুলেন, হ্যাঙ্গারে দেখে দেন, একদম বেস্ট কোয়ালিটি।
এটা একটা নতুন একটা সফটের মধ্যে ওড়না এসেছে, যেটা হচ্ছে হোয়াইট গোল্ড শিফন বলা হয়। এই যে দেখেন, আমরা আজকে আপনাদেরকে লাক্সারি লোন দেখাবো ভিউয়ার্স। কালারটা কত সুন্দর, ফ্যাব্রিক্স দেখেন, ফ্যাব্রিক্সের কোয়ালিটিটা দেখেন, একেবারে পাকিস্তানি কোয়ালিটির মধ্যে থাকবে। এটা থাকছে ব্যাক সাইডটা, ব্যাক সাইড থেকে আপনার নিচে হাতার কাপড়।
ব্যাক সাইড, নিচে হাতে কাপড়,
এটা হচ্ছে পাজামাটা, আর ওড়নাটা দেখেন, ওড়নাটা হচ্ছে আপনার হোয়াইট গোল্ড শিফন। কত চড়া দেখেছেন ওড়নাটা, মাশাআল্লাহ, একদমই নিউ কোয়ালিটির একটা ওড়না হোয়াইট গোল্ড শিফনের মধ্যে পেয়ে যাচ্ছেন।
বিশাল বড় না, অনেক বড়।
এই যে দেখেন টোটাল ডিজাইনটা দেখেন, জামা থাকছে, এটা পাজামাটা।
পায়জামা
ভিউয়ার্স, ওড়নাটা কি পরিমাণে সুন্দর জাস্ট দেখেন, এবং কত চড়া, কটন ওড়নার মতো চড়া, বাট আপনারা পাচ্ছেন লাক্সারি আপনার হচ্ছে হোয়াইট গোল্ড শিফন, ঠিক আছে, হোয়াইট গোল্ড শিফন ওড়না পেয়ে যাচ্ছেন, একেবারে হাই কোয়ালিটির মধ্যে থাকবে।
হোয়াইট গোল্ড একদম বেস্ট কোয়ালিটি,
এই যে দেখেন দারুণ একটা কালেকশন, কি সুন্দর কালার।
হোয়াইট কালার।
এটার পিছনটা একটু দেখবো।
পিছনটা আরো সুন্দর।
এই যে দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে পাজামাটা, এটা হচ্ছে ওড়নাটা, দেখেন বিশাল বড় সুন্দর ওড়না। এই যে দেখেন কালারটা একদম লাইটের মধ্যে, নিচ থেকে হাতার কাপড় আসবে। এটা হচ্ছে ব্যাক সাইডটা,
ম্যাচিং।
এটা থাকছে পাজামা ম্যাচিং এর মধ্যে। এটা হচ্ছে ওড়নাটা, এটার দুইটা কালার থাকবে। এই যে দেখেন ভিউয়ার্স, ওড়নার জামা পাজামা কোয়ালিটি দেখেন, দেখেছেন লাক্সারি শিফন, লাক্সারি লোন দেখাচ্ছে আপনাদেরকে। এই যে পাজামার কোয়ালিটিটা দেখেন, এটার ওড়নাটা দেখেন, শিফন ওড়না দেখতে পাচ্ছেন, হোয়াইট গোল্ড শিফন ওড়না। প্রাইস কত রাখবেন?
এটার প্রাইস থাকবে 1350 টাকা।
ওকে, সো ভিউয়ার্স, এই যে এই ড্রেসগুলো পাচ্ছেন, দেখছেন আপনারা, এগুলো ওনাদের নর্মাল দোকানে 1500 টাকা সেল হয় শিফন ওড়নার এই হচ্ছে ড্রেসগুলো, বাট আজকে আপনারা অফার প্রাইসে 1350 টাকায় পাচ্ছেন।
নর্মালি সেল 1500 টাকা, হোলসেল প্রাইস 1350 টাকা। 1350 টাকা পড়বে, 50 টাকা।
এটা দেখেন টোটাল ডিজাইনটা দেখেন,
পাজামা
পাজামাটা এক কালারে এসছে, এটা হচ্ছে ওড়নাটা, খুবই চমৎকার একটা কালেকশন।
ওড়নাটা
পুরো ড্রেসটা দেখেন, খুবই চমৎকার একটা ড্রেস। এটা থাকছে পাজামাটা, এটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড়, অনেক বেশি সুন্দর একটা ওড়না।
ওড়না।
এটা দেখেন ফিয়ার্স, খুব চমৎকার একটা প্রিন্ট, একেবারে নতুন, কালারটা খুবই সুন্দর। এটার পাজামাটা এসছে আপনার ম্যাজেন্ডা কালারে। এটা হচ্ছে হোয়াইট গোল্ড শিফন ওড়না, প্রচুর বড়। এই প্রথম কিন্তু এত বড় এত সুন্দর ওড়না এসছে।
প্রাইস 50, হোলসেল প্রাইস।
প্রাইস থাকছে 1350। এই ডিজাইনটা দেখেন, কালারটাও কিন্তু অনেক বেশি নাইস। প্রত্যেকটার হাতার কাপড় নিচ থেকে আসবে। পাজামা, এটা হচ্ছে ওড়নাটা। এটা দেখেন পুরো ডিজাইনটা দেখেন, একেবারে নিচ থেকে উপর পর্যন্ত। এটা হচ্ছে আপনার পাজামাটা। এটা দেখেন অনেক চড়া বড় একটা ওড়না পেয়ে যাচ্ছেন। দাম থাকছে 1350 টাকা। এই যে দেখেন সুন্দর একটা ব্লু কালার।
ব্যাক সাইড, এইটা ফ্রন্ট সাইড, এটা ফ্রন্ট সাইড, এইটাই ফ্রন্ট সাইড হবে।
এটা দেখেন, এটা হচ্ছে ব্যাক সাইডে দেখেন টোটাল ডিজাইনটা।
পাজামা,
এটা হচ্ছে পাজামাটা ব্লু কালার, এক কালার এসছে।
এটা ওড়না,
আর এটা হচ্ছে হোয়াইট গোল্ড শিফন ওড়না, প্রচুর বড় চড়া একদম, একেবারে নিউ প্রিমিয়াম কালেকশন। ঝটপট অর্ডার করে ফেলবেন যার যেটা ভাল লাগবে। এটা হচ্ছে পাজামা, এটা দেখেন একদম অল ওভারের মধ্যে দারুণ একটা কালেকশন। এটা একদম লাইট ল্যাভেন্ডারের মধ্যে, ডিজাইনটা দেখেন চমৎকার কিন্তু।
ব্যাক সাইড,
এটা থাকছে ব্যাক সাইড এবং নিচে হাতার কাপড়। এই যে দেখেন,
এটা ওড়না।
এই যে দেখেন
1350 টাকা।
1350 টাকা। রত্নাবর্ণা ফ্যাশন থেকে দেখিয়েছি, দোকান নং 14, বিল্ডিং নং 8, নিচতলা, চাঁদনি চক মার্কেট। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।